ॐ यज्ञेन यज्ञमयजन्त देवास्तानि धर्माणि प्रथमान्यासन्। ते हनाकं महिमानः सचन्त यत्र पूर्वे साध्या।
আবার পোশাকের রঙিন বাহার, ভুলে যাই আপন বাকে পর। রমরমা মজাতে ভাই, প্রাণ খুলে নাচুক সবাই, মেতে যায় বাঙালিদের ঘর। বাজার।
এলো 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 দুর্গা মা, এলো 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 দুর্গা মা, এলো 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 দুর্গা মা, এলো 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 দুর্গা মা।
এলো এই এক চালাতে ছেলে মেয়ে সঙ্গে সাথে, কটা দিন জমিয়ে মজা, ছোট বড় সবাই রাজা।
এলো এই এক চালাতে ছেলে মেয়ে সঙ্গে সাথে, কটা দিন জমিয়ে মজা, ছোট বড় সবাই রাজা। এতটাই বড় মায়ের মন। দুর্গা মা, দুর্গা মা, বলো দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, বলো দুর্গা মা।
দুর্গা মা, দুর্গা মা, বলো দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, বলো দুর্গা মা।
দুর্গা মা, দুর্গা মা, বলো দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, বলো দুর্গা মা।
ঢাকের আওয়াজ, শাঁখের আওয়াজ, মন করে চনমন। অল্প হলেও আড্ডা হবে গুছিয়ে উচ্চাটন। ঢাকের আওয়াজ, শাঁখের আওয়াজ, মন
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি ঘেমে, খাচ্ছি খাবি, বিনা মেঘে মাথায় পড়ে বাজ। চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আজ।
শেষের পাতা কালো। ওকে, পানটা। ঠিক আছে, মাকে দিয়ে Thank you so much. এটা আমার পুজো উপহার হলো আমাদের, তাই তো? কোম্পানি জুয়েলার্সের পরিচিতি হয় এবং তখন থেকেই আমরা এই সোলের সাথে জুড়ে যাই।
তোরা কোথায় গেলি, কোথায় গেলি, আয়না নিয়ে ঢাক, ঢাক বাজাইয়া, শাঁখ বাজাইয়া, বোধনে দে ডাক। তোরা কোথায় গেলি, কোথায় গেলি, আয়না নিয়ে ঢাক, ঢাক বাজাইয়া, শাঁখ বাজাইয়া, বোধনে দে ডাক।
আশ্বিন মাসে ভগবতী আইলো বাপের বাড়ি, সাই সওয়ারে হাতে ধইরা স্বামী ভোলা।